Hello friends, good morning, welcome back to a new vlog, welcome back to a Tania vlogs. আমি তানিয়া, তানিয়া ভ্লগস তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। সকালটা শুরু হলো এইরকম ধোঁয়া ওঠা চা দিয়ে। চা করে নিয়েছি আর চা ছেঁকেও নিলাম। প্রত্যেক দিন সকালবেলা চাটা কিন্তু বাপি বানায়, বাপির হাতের চা কিন্তু দারুণ। যারা না খেয়েছো তারা কী করে বা জানবে, তবে আমরা তো প্রত্যেক দিন খাই, বাপি কিন্তু চাটা দারুণ করে। সকালবেলা বাপিই চা করে, কারণ বাপি ভোরবেলা একবার চা খায়, আবার মানে আমরা যখন চা খাই তখন একবার খায়, ওই কারণে চাটা বাপিই করে নেয়। আজ বাপির শরীরটা ভালো ছিল না, শুয়েছিল বলে আমি চাটা করলাম। আর আমি একটু চা করলে বেশি করে দুধ দিয়ে আদা তারপর এলাচ দিয়ে আর একটু ভালো করে করার চেষ্টা করি। আর টিফিনে আজকে বানিয়েছিলাম কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর রুটি। এই তরকারিটা দিয়ে কিন্তু মুড়ি খেতেও দারুণ লাগে। তারপর ঝটপট সব কাজ শেষ করে আর একবার স্নান করে রেডি হয়ে নিয়েছি। যাব একটু আমাদের সিদ্ধেশ্বরী মায়ের কাছে, কারণ কয়েকটা পাথর আছে যেগুলো আমি ধারণ করব, সেগুলো একটু উৎসবী না শোধন যাই বলে সেটা করার ছিল, ওই জন্য চলে গিয়েছিলাম সিদ্ধেশ্বরী মায়ের কাছে। আর গিয়ে তো দেখছি অনেকেই পুজো দিতে এসেছে। তারপর মায়ের কাছে পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে ভোলানাথের কাছেও এলাম একটু জল ঢালতে। আমি কিন্তু সকাল থেকে উপোস করেছিলাম না, যেহেতু স্নান করে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি, একবার জল ঢেলে দিলাম। অনেকেই বলবে হয়তো উপোস না করে জল ঢালতে নেই, তবে আমার মতে মনে হয় মন পরিষ্কার থাকলে তুমি সব কিছুই করতে পারো। অনেকেই তো সকালবেলা বাড়িতে পুজো করে না, দুপুরবেলা পুজো করে স্নান টান করে, তো তারা কি প্রত্যেকদিন না খেয়ে থাকে? তারাও তো ঘরের ঠাকুরকে দেয়, আর ঘরের ঈশ্বর আর মন্দিরের ঈশ্বর একই তো। তারপর নন্দীর মাথাতেও একটু জল ঢেলে মোমবাতিগুলো অনেকক্ষণ ধরে ধরানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত হাওয়া যে মোমবাতিগুলো ধরাতে পারলাম না। লাস্টে মোমবাতিগুলো দাদার হাতে দিয়ে এলাম, বললাম পরে যখন মায়ের পুজো হবে সন্ধ্যের দিকে তখন জ্বালিয়ে দিতে। আর যতবারই মন্দিরে আসি মাথা মন প্রাণ সব যেন একটা আলাদা তৃপ্তি পায়, যেন অনেকক্ষণ কোনো চিন্তা মনের মধ্যে গ্রাস করে থাকে না, পুরো নিশ্চিন্ত হয়ে কিছুক্ষণ থাকা যায়। মন্দিরটা তো কত সুন্দর লাগছে। তারপর অনেকেই এসেছিলো পুজো করতে। তারপরে পুজো করা হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে আসছিলাম, সেটার একটু ভিডিও ক্লিপস নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে আইসক্রিম আনতে পাঠিয়েছি, দেখো সাইকেল নিয়ে আইসক্রিম আনতে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে দেখেছো কোনো দিনও সাইকেল চালাতে? আমি যাচ্ছিলাম আর একটু ভিডিওটা ক্লিপস নেবো বলে, তখন ওখানে চলে এসেছে। আর সাইকেল নিয়ে যাচ্ছিলো বলে সবাই মানে হাসছে আর কি, ও তো সাইকেল সচরাচর চালায় না। তারপর পিসিমণি ঘর মুছছিলো বলে সবাই একটু আমরা বসেছিলাম। তারপর এখানে খাবার দাবার বেড়ে নিচ্ছি। আজকে তো কী রান্না করেছি না রান্না করেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ারই করা হয়নি, সময়ই পাইনি ক্লিপস নেওয়ার। আজকে করেছিলাম বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা কিন্তু ঝুরঝুরেই হয়েছিল, মানে একবার আমি মানে আমাদের মায়ের ওখানে বানিয়েছিলাম, সেটা একদম গলিয়ে ফেলেছিলাম, কিন্তু এইটা গোবিন্দভোগ চালের করেছিলাম তো যতটা ঝুরঝুরে হওয়া প্রয়োজন ততটাই ঝুরঝুরে হয়েছে, আর টেস্টও ভালো হয়েছিল। তার সঙ্গে ছিল টমেটোর চাটনি।
আর ছিল পাঁপড় ভাজা। তারপর ওপরে এসে আকাশের দিকে তাকিয়েছিলাম কতক্ষণ, আর দেখো কত সুন্দর দৃশ্যটা, কী না ভালো লাগছে। এইরকম দৃশ্য দেখতে দেখতে যে হয়তো হাতে একটা কফির কাপ বা একটু পকোড়া টাইপের কিছু থাকবে বা এরকম কিছু ভাজা পোড়া খেতে বিকেলের দিকে কত সুন্দরই না লাগে দেখো। আর আজকের আকাশটা একটু অন্যরকমই সুন্দর ছিল। এই ভিডিওটা তোমার দাদাভাই করেছে, আমি কিন্তু করিনি। তারপরে চলে এসেছিলাম আইসক্রিম নিয়ে। তোমাদের দাদাভাই তখন আইসক্রিম আনতে গিয়েছিল, আর দুখানা আইসক্রিমের মধ্যে আমি কম্পেয়ার করে দেখছিলাম কোনটার ভালো খেতে। তারপরে দেখলাম যে সাদাটাই ভালো খেতে। দুটোই দুজনে মিলে ঘুরিয়ে ফিরিয়ে খাচ্ছিলাম। তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে একটু ব্যায়ামগুলো করে নিচ্ছিলাম। অনেক দিন তো যাবৎ ব্যায়ামগুলো করাই হচ্ছিলো না, আর মাঝখানে শরীরটা ভালোও যাচ্ছিলো না। আবার একটুখানি মানে ট্রাই করছি প্রত্যেকদিন বিকালবেলা কিছুটা করে হলেও, আধ ঘন্টা করে হলেও সময় বের করে ব্যায়ামগুলো করে নেওয়ার। তারপর সন্ধেবেলা নিচে গিয়ে দেখি সাপ্তাহিক দোকান সদাগুলো নিয়ে চলে আসা হয়েছে। সেগুলো একটু সুন্দর করে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতে রাখতেই আমার এক থেকে দেড় ঘন্টা চলে গেল। কারণ পুরোনো জিনিসপত্রগুলো আগে ঢালবো, তারপর এগুলো আবার স্টোর করে রাখবো, কোনটা শেষ হয়ে গেছে সেই সব দেখবো। এগুলো করতে করতে অনেকটা সময় হয়ে যাওয়ার পরে এখন আমি তরকারি বসিয়ে দিয়েছি। আমাদের দুপুরবেলার আলুর দম রয়েছে, আর মায়ের আর বাপির জন্য পটল আর আলুকে ছোটো ছোটো করে কেটে চচ্চড়ি মতন হচ্ছে প্রেশারেই বসিয়ে দিয়েছি। আর একদিকে হবে দুধ গরম, একটু সয়াবিন আলুর তরকারি ছিল সেইটা গরম হবে, বাসনপত্রগুলো তুলবো, যেমন কাজকর্ম থাকে আর কি, সবই তো তোমরা জানো। আর এখানে প্রেশারের তরকারিটা দেখো শুধুমাত্র কালো জিরে, শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে টমেটো, আলু আর কী বলে পটলগুলোকে ছোটো ছোটো করে এটা একসঙ্গেই বসিয়ে দিয়েছি। এতে কোনো মশলা যাবে না, নুন আর হলুদ দিলে হয়ে যাবে। তরকারিটা মোটামুটি বসিয়ে দেওয়ার পরে মা ওখানে আটা মাখছে, আর আমি এখানে বাসনপত্রগুলো একটু গুছিয়ে রাখছিলাম। এগুলো বিকালবেলা ধুয়ে রেখেছিলাম চায়ের বাসনপত্র, মানে চা খাওয়ার পরে যে বাসনপত্রগুলো পড়েছিল না সেই বাসনপত্রগুলো। তো সকাল থেকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।